এখন যে একটা সেন্ট উড়ে গেছে। গাইস বর্তমানে আমাদের রুটি মুড়ি যা আছে সব জ্বলে গেছে।
ও মা,
এটা টেস্ট করে দেখি, ফার্স্ট টেস্ট।
প্রান্ত দেখা তো।
ওয়াও, সেই। Hello guys, what's up everybody, this is shipon vlog, back to again new video. Guys, আশা সবাই ভালো আছেন। সো অলরেডি নিউ ভ্লগ নিয়ে এসেছি, আর আজকের ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আমরা আজকে রাত্রে কোথাও যাচ্ছি বারবিকিউ একটা পার্টি। সো আমাদের কাছে এখন ক্যাশ আছে বর্তমান 600 টাকা। আমি, প্রান্ত, হৃদয় আর হচ্ছে রিয়াদ সবাই মিলে 600 টাকা দিয়ে আমরা এখন কিনবো হচ্ছে ব্রয়লারের মাংস। ব্রয়লার মাংস কেনার পরে আমরা কিনবো মশলা যা যা লাগে, তারপর হচ্ছে এটা লাগবে সরিষা তেলের বোতল। তারপর আমরা এগুলো সব কিছু কেনার পরে হৃদয়ের বাসা যাব, ছাদের উপর আমরা আজকে করবো পার্টিটা। সো আমাদের কাছে এখন টাকা আছে 600 টাকা। 600 টাকা দিয়ে আমরা সব কিছু মেক করার চেষ্টা করবো। সো ব্রয়লার মুরগিটা যত টাকা নেওয়া লাগে আগে ব্রয়লার মুরগিটা নেবো। সো এখন ব্রয়লার মুরগি নেবো, নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few minutes later.
Guys, আমাদের মাংস নেওয়া অলরেডি শেষ। এখানে মাংস দেওয়া হলো 320 টাকা, 4টা লেগ পিস নিছে, ঠিক আছে। এন্ড এখন আমরা যাবো হচ্ছে মশলা নিতে। আর কি নেওয়া লাগবে, এটা তেলের বোতল নেওয়া লাগবে, ঠিক আছে। হ্যাঁ, শুটকি নেই, শুটকি হাটিতে আসছি, শুটকি নিবো না? নাও শুটকি নাও। হৃদয়, শুটকি নিবি নাকি? শুটকি খা।
প্রান্ত খিলি দিস.
হ্যাঁ, তাই নাকি?
প্রান্ত খিলি দিস. পছন্দ জিনিস।
আকাশের দোকানে আমরা নিব হচ্ছে,
আকাশ কইস কেন, নাম বিকাশ রে।
দেখ, বড় ভাইয়ের নাম বিকাশ।
সরি, আমার ভুল হয়ে গেছে।
গাইজ, এখন হচ্ছে আমরা আমাদের চলে এসেছে একটা চেনা পরিচিত দোকান, আকাশের দোকানে। আর এখানে নেবো হচ্ছে আমরা ময় মশলা। কি কি লাগবে হৃদয়?
2 hours later.
Guys, এখন টাইম হচ্ছে প্রায় 9:28, মানে 9:30 বাজতেছে। আমরা যখন বাজারে গিয়েছিলাম, তো বাজারে যাওয়ার পরে তখন টাইম ছিল আমাদের 7টা। আর মুরগি তারপর হচ্ছে ময় মশলা কেনার পরে এমন বৃষ্টি আসছে যা বলার মতো না, প্রায় 2 ঘন্টা বৃষ্টি পড়ছে, অবস্থা পুরো খারাপ, পানি আর পানি। তারপরে এখানে প্রায় 2 ঘন্টা পরে আমরা চলে এসেছি আমাদের সেই জায়গায় যেখানে আমরা আজকে বারবিকিউ আমরা পার্টিটা করবো। ওয়াও, তাই না? সেই লাগতেছে। দেখা হচ্ছে সবকিছু রেডি করার পর আপনাদের সাথে। বর্তমান হচ্ছে আমাদের সবকিছু রেডি চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন হৃদয় প্রান্ত এখানে কাজ করতেছে।
এটা একটু দে।
সবকিছু বর্তমান হচ্ছে সস দিচ্ছে তারা। চোখ দেখবে না, কোনো তোর দেখবার নয়, তুই আমার ভিডিও বানিয়ে দিচ্ছিস কোনোভাবে, মানে সিরিয়াস একটা লিমিট হয় যেমন ভিডিওগুলো করছে। ভাই তুই বিশ্বাস কর, আমার মাথা খারাপ হয়ে গেছে।
ভিডিও করলাম একটা, কত ভিডিও
ভাই তুই কথা কইস না তো জায়গা, তুই ভিডিওটা কেমন করে করছিস জানিস? আমি এই যে কথা কইতেছি, আমি এই কথা কইতেছি, আর বন্ধ করি কি ভাই, সিরিয়াস
ঘুষি না ফাটা বন্ধ কর, ফালতু
গাইজ। আমি মানে কি বলবো, আমার এমনি অল্প মাথা টাথা খারাপ আছে।
মশলা আরো আছে।
আসলে একটা কথা কি গাইজ জানেন, আমি একটা কথা আপনাকে বলতে চাই, নিজের জন্য বাঁচুন, মানে নিজেকে ভালোবাসুন, কারণ দু চোখের সামনে যতগুলো আপনি দেখতেছেন সবগুলো হচ্ছে স্বার্থ হওয়ার প্রয়োজন, তাছাড়া কোনো কিছু নাই। আপনার সাথে
আমার ডায়লগ তুই মারিস কেন? আমার ডায়লগ ভাই
অরিজিনালি আপনি আপনি কেউ কখনো চাবে না যে আপনি এই জায়গায় এটা কাজ করুন বা কয়টা করুন, কেউ কখনোই যাবে না।
যাই হোক কিছু বলা লাইফ বন্ধু মিস করতেছি, স্বার্থপর কিছু বন্ধু বান্ধব মিস করতেছি।
আমি তো দেখছি, আমি সিচুয়েশনে তো পড়ছি, আমি সিচুয়েশনে পড়ছি, আমি দেখতেছি। কাক মিস করতেছিস?
পরে কবো পরে কবো, এ তোর ক্যামেরা ফেলা, পরে খাওয়ার সময় কবো ভাই, খাওয়ার দেখতেছি।
না এখনো কত না, এখনো ক না, তুই এখনো কত? কি হৃদয়, কি অবস্থা? তখন তুই দৌড়াইলি কেন? মানে আমি চোর চোর করে চিল্লালাম, আর কি চোর নাকি আসলে? এত দৌড়াই কেন এমনি? আমি বুঝি না। এই কেরোসিন তেল আনার জন্য কই কই গেলাম জানিস? এদিক দিয়ে ডিগ্রি কলেজ, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুমটি যায়, 4-5টা দোকান নাই নাই, পরে কেরোসিন তেলটা পেলাম।
পরে সাইকেল পাইলাম।
কি একটা অবস্থা, কষ্ট করে সে কেরোসিন তেল নিয়ে আসলো।
খড়ি লাগবে বন্ধু,
আজকে খাবারটা আমাদের ইতিহাস হয়ে থাকবে,
খড়ি কি করবো তুই?
দুই একটা খড়ি লাগবে আগুনটা দেওয়ার জন্য।
আমাদের খাবার আজকে ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস। কেমন জিনিস রে বাহ, উফ,
তুই নজর দিবি না তো।
আমার তো দেখে মুখে পানি এসে যাচ্ছে। খাবো কি এখন? কাছে খাবো নাকি না? থাক। গাইজ আমরা হচ্ছে এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন জালি কিনছি আমরা, এই হচ্ছে জালি। এগুলো হচ্ছে আমরা এখন রেডি করবো, রেডি করে আগুন জ্বালার চেষ্টা করবো। এই জন্য কেরোসিন তেল আনছি, আর কয়লা আছে ব্যাগে আমাদের, এই যে কয়লা, এটা হচ্ছে কয়লা।
15 minutes later.
হবে না।
গাইজ শত চেষ্টার পর আমরা এখন সফল হয়েছি, আগুন ধরাতে পেরেছি। যে কয়লায় অলরেডি আগুন ধরছে মোটামুটি, আর এই
এটা কয়লার আগুন ধরে নিয়ে গেল রে।
ধরছে কম বেশি সবগুলোতে ধরছে।
এই দেখো, এই দেখো, তারা দেখাচ্ছে এই পাশে এসে
আরে হ্যাঁ, এই যে ধরছে। এই কাজগুলো সবগুলা হৃদয়, প্রান্ত, রিয়াদ তিনজনের কাছে আমি বসেছিলাম, যেটা সত্যি কথা। হ্যাঁ, এখন আসি একটু দেওয়ানিগিরি করতেছি।
No problem.
Guys এই যে বর্তমান ইয়া, এখন হচ্ছে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, মানে আমরা এখন আর উপরে দিব।
না বন্ধু আটবে
আটবে না?
সারাদিন তুই দিস.
এটা আরেকটু দোষ, তুই একবারে ইয়া করে ফেলেছিস।
আরে দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আরে আটবে। উফ,
বড় বড়।
কি হৃদয়, মুখে কেমন পানি এসছে তোর?
হ্যাঁ হেভি পানি এসছে, হেভি।
কি এলা কি কথা,
আরে দিয়ে দাও, হইছে। এই পাশে দাও, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো।
কথা। হ্যাঁ বন্ধু, তুমি হাঁকাও হাঁকাও, তুমি হাঁকাও, তোমার দায়িত্ব হাঁকানো।
যেটা যেটা বসাবো ওটা ওটা ওই যে ওই জায়গাটা
একটাই তো জায়গা দখল করেছে রে বা।
হয়ে দেবে নে।
পজিশন
ছোট দুইটা ছোট আছে, বড় দুইটা কর দাও, বড় দুইটা কর দাও।
দোষ বড় দুটো মাঝখানে দে।
কোন আছে, এই কোন আছে একটা, এই কোন আছে একটা, এই কোন আছে একটা, এই কোন আছে একটা, বাস ক্লিয়ার।
হ্যাঁ পজিশন
এই ইটগুলা দেখিও পরি দেবে আবার।
তোদের উল্টে গেল
না
হ্যাঁ ঠিকই আছে।
আরে মাংস ওই পাশে আছে।
পজিশন।
বদর বন্ধু ঠিকই আছে আমাদের জন্য, আবার আমাদের
বাহ, কেমনে বুঝাবো এখন, ঘ্রাণ পাই মনে হয় খাইতে ইচ্ছা করতেছে।
আরে ওটা না, এইটা এইটা
এখন কি মুখে পানি এসছে?
এই মশলা রাখি দিবি, যখন উল্টে
না তো আসবে কিছুক্ষণের মধ্যে, আসতে
তুমি কাজ করো,
নিবি তখন দিবি।
চলেছে।
তোমার কেমন লাগতেছে বাবা?
অসীম
সেম মানে ও সেম
ওসিম ওসিম
মানে সুন্দর সুন্দর পজিশনে আমরা নিজে পজিশনে কাজ করি।
পজিশনে কাজ করো, পজিশনে কাজ করো। আর হৃদয় তো সবগুলো দায়িত্ব নিচ্ছে, আর আমি কি বলবো, আমি তো কাজ মেলা করছি, বহুত কাজ করছি, বহুত
বন্ধু, আর তেল মারিও না লাই।
উপরে ছিঁড়ে দাও।
পারলে পারলে এলের উপর দিয়ে তেল লাগাও, পারলে এলের উপর দিয়ে তেল লাগাও।
কাজ করতে করতে হাঁপসে গেছি, তাই না?
আসলে সে এটা
লাইট দেখাও, লাইট দেখাও তোমার।
দাদা না, সবাই কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত, কেউ প্রশ্ন নেই।
এই যে ব্লগ বানাচ্ছি, এটা তো কে বানাবে?
সব কিছু মেনশন দিয়ে এখন নাম পাওয়া যায়, খাওয়া খায় নাই।
মিস করতেছি লাবিবক
আমরা তো কিছু বলবো না।
শুধু
হ্যাঁ, লাবিবকে মিস করতেছে,
প্রচুর,
লাইফকে মিস করছি বন্ধু,
লাবিবকে মিস করতেছে,
প্রচুর লাবিবক।
লাভের বন্ধু মিস you, miss you, লাভের বন্ধু miss you.
বন্ধু
Miss you Labib. কি লাবিব, যেখানে থাকো না কেন তুমি ভিডিওটা দেখবা, ঠিক
চলে আসো, চলে আসো।
আবার
আছে?
বন্ধু আমার বিদেশ যাবে রে কয়দিন পর, টাকা ডলার কামাবে।
লাভি বন্ধু তুমি আসো, আমরা আবার আয়োজন করবো সবাই মিলে।
ঠিক।
কি কথা, ঠিক আছে না?
গাইস, বর্তমান হৃদয়ের চোখে, মানে হৃদয়ের চোখে করছে কেন, মুখে পানি এসে গেছে। দেখি দেখি দেখি, ভাগ, তার চোখে মুখে পানি চলে এসেছে, কেমনে বুঝবো? ধোয়া দিয়ে চোখে পানি এসছে আর মুখে পানি আসছে হচ্ছে খাবার দেখা। ওয়াও। আর গাইস, মানে আজকে মানে কেমনে বুঝবো, আজকে আবহাওয়াটাও এত সুন্দর। আমরা কালকে প্ল্যান করছিলাম না, বৃহস্পতিবার প্ল্যান করছিলাম শুক্রবারে খাবো, বাট শুক্রবারে হয় নাই।
বন্ধু হালকা দেখি, একটু একটু দেখি।
না না, দিও না, দিও না, দিও না, গন্ধ করবে।
তো আজকে কি একটা অবস্থা, সকালবেলা এত রোদ এত গরম ছিল, এত রোদ এত গরম ছিল, ঠিক
আগুন ধরছে তো, আর ওটা আগুন ধরার জন্য মিয়া। এদি আল্লাহ,
ওটা দিলাম, ওটা
আছে। হঠাৎ হঠাৎ এখন মানে এতই পরিমাণে বৃষ্টি হয়েছে যে আবহাওয়া পুরো ঠান্ডা, কি বাবা, তাই না?
শিওর থাকো তুমি, এটা ইয়াত পড়ছে,
একদম চারদিকে
মাংস পড়ছে।
এতই পরিমাণ মানে দেখতে পাচ্ছেন তো, গরমে কিন্তু খাওয়া একটু রিস্ক ছিল।
প্রচুর বৃষ্টি, আবহাওয়া অনেক সুন্দর।
এখন আবহাওয়া এত সুন্দর হয়েছে যা বলার মতো না। এগুলা খাবো আর একটু সেভেন আপ টেভেন আপ খেলে। আর আমরা তো আরেকটা
হাইডেন হাইডেন, ওরা আমি করবো, আমার দেখতে ওরা
পাউরুটি বাজবো, এটা দায়িত্ব থাকতেছে প্রান্ত। তাও কতক্ষণ লাগবে?
2 ঘন্টা।
2 ঘন্টা প্লাস হলে একদম পারফেক্ট হবে।
আর রিয়াদকে এত কষ্ট করতে লাগবে না, আমরা ফ্যান নিয়ে আসছি, ফ্যান লাগাই দিব এখন আসতে করে, ঠিক আছে?
আমরা এখানে ফ্যান নিয়ে আসছি, অনেক ব্যবস্থা আছে এখানে, কয়লা আছে পর্যাপ্ত পরিমাণ।
তো আমাদের অলরেডি সবকিছু রেডি হচ্ছে কিন্তু, ঠিক আছে? সবগুলা পজিশন আকারে হইতেছে। এই যে এখন মানে এখন থেকে একটা সেন্ট উড়ে গেছে,
এ বেটা থাক,
সেই
পজিশন
এগুলো আগুন ধরবে না সহজে। হয়েছে হয়েছে হয়েছে,
কয়লা সব দিছে মুরগি।
কত খাবো
তুই করি খাবো রে, কয়লা সহ দিয়ে দোষিস না। কথা হচ্ছে শোন, কথা হচ্ছে যে সবচেয়ে বড় হচ্ছে হৃদয়, এই জন্য এইটা,
নাপি নাপি নিবো কাটি।
হ্যাঁ
তারপর হচ্ছে প্রান্ত, এই জন্য এইটা, আমি ছোট এই যে আমার এইটা, আর রিয়াদ আমার থেকে একটু বড়, এই জন্য রিয়াদ এটা।
বড় মানে বয়সে ছোট, আমি তো তামান্না লাইন আছে নাকি কেউ দেখতে হতো।
কি রিয়াদ, ঠিক আছে না? হিসাব কি বরাবর?
ঠিক ঠিক, হিসাব বরাবর।
এ তামান্না লাইন
হিসাব বরাবর কিন্তু।
আমি করছিলাম এটা আমার, এটা ছোটটা, এটা।
কোনটা? এইটা। পিসিটা তোর, পিসিটা তোর, এটা এবার ঠিক আছে।
হ্যাঁ আরে অতিথি অতিথি আসছে, কুকুর
কিরে কুরকুর, কি অবস্থা, কেমন আছো?
ওকে ওইটা দেওয়া উচিত ছিল।
কুকুর তুই পজিশনে থাকবি, পজিশনে।
আমাদের কুরকুরকেও আমরা খিলাবো, সমস্যা নেই। কুরকুরের জন্য একটা আমরা বানাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এরকম তো ছোটটা, ছোটটা
কোনটা?
এই যে এই যে এই যে এই
ছোটটা, ঠিক আছে, ডান।
নুয়াতি কুকুর আছে।
কথা বলতে চাই প্রান্ত, এই যে কুরকুরও তার জীবন সঙ্গী পেল, একটু একটু ফোকাস, একটু ফোকাস। কুরকুরও তার জীবন সঙ্গী পেল,
পূর্ণতা,
মুসলমান খাসি হওয়ার পরেও
কিন্তু এই পর্যন্ত প্রান্ত তার জীবন সঙ্গী পেল না।
হিজড়া বুঝছিস হয়, কিন্তু হিজড়া করছে।
এটা কোনো কথা হলো গাইস?
হ্যাঁ,
আপনারা খুঁজছেন তো দেন শিপনকে, যে আমারও আছে।
A few moments later.
Guys, আমাদের বর্তমান হচ্ছে যা করা দরকার ছিল প্রথম ধাপ আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আরে বন্ধু নিয়ে আসো, মানে হাতত করে ধরিয়ে এসো।
হ্যাঁ, একেবারে মানে তৈরি হয়ে গেছে।
ওটা হাতত করে নিয়ে আসো, তুমি হাতত করে ধরি থাকি বলো।
তো এখন টাইম বাজতেছে এই দেখেন 12:34।
আরে যাবে না ওটা।
তো পুরা 2-2.5 ঘন্টা, 10টা থেকে এখন হচ্ছে 12:34, 2.5 ঘন্টা মানে আমরা পুরা ব্যস্তই ছিলাম। এটা দেখা দেখি এখন আমরা এটা তুলবো, দেন
দাও দাও দাও, তুমি দাও।
কি ডাইনিং টেবিল পুরো তুলে নিয়ে এসেছি মামা আমরা।
আস্তে আস্তে তুলে রাখো। কি হৃদয়, তোর তো মুখে পানি এসে গেছে রে বা।
হ্যাঁ, ডাইনিং টেবিল তুলে নিয়ে এসেছি। এমালটা যদি ঘুরিয়ে দাও কেমন দেখা যাচ্ছে। এই ঠিক আছে,
ওয়া ভাই, আমার কিন্তু মানে মুখে এখনো পানি এসে গেছে। হ্যাঁ, রুটিটা ভাজবো আমরা, সব রেডি।
সব রেডি, চিনি টিনি সব রেডি।
এখন খালি মাখাবো আর ভাজবো রুটিটাও। এটা টেস্ট করে দেখি, ফার্স্ট টেস্ট।
টেস্ট করারও দরকার নেই।
প্রান্ত দেখা তো,
ওয়াও, সেই।
A few moments later.
এখন বর্তমান চলতেছে রুটি, আমরা তান রুটি বানাচ্ছি বর্তমান,
রুটি তান রুটি না পোড়া রুটি,
পোড়া রুটি। পোড়া রুটি দিয়ে আমরা খাবো।
চিনি
এই স্বাদ, এত স্বাদ কেন? হৃদয়টা অনেক কাজ করে রে, খুব খাটে, খুব।
খুব খাটনি ছিল,
ভবিষ্যতে কিছু করতে পারবে,
তামনায় গর্বিত।
গর্ভবতী।
এমন হাজবেন্ড পেয়ে।
কলিজা যায়, কলিজা যায়।
এগুলো হচ্ছে চিনি।
এই যে চিনি
দেখো, দেখ দেখ দেখ,
কানের নিচে তো একটা খাবার একবার ফাইল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাপু, হৃদয় রাগও দেখায়।
তো ভুলে গেছে, ভুলে গেছে ভাই। ওরে বাবা।
এগুলো যে ব্যবসা শুরু করি, হ্যাঁ সাপোজ ব্যবসা শুরু করলাম, একটা মনে করবে 10 টাকা করে একটা লেগ পিস হচ্ছে 50 টাকা, তাই না?
হুম হুম
100 টাকা, আর একটা 20 টাকা,
100 টাকা,
হুম
প্যাক মিলিয়ে
ওর অর্ধেকও দেয় না বুঝছিস, 130
120।
120 টাকা।
টাকা করে নেয়।
আমি ব্যবসা চালু করবো, আমার কেশিয়ার হবে প্রান্ত, হ্যাঁ
হুম
কেশিয়ার প্রান্ত, আমার কেশিয়ার করবি বেটা।
কেশিয়ার প্রান্ত,
ম্যানেজার তুই
ম্যানেজার তুই, ম্যানেজার তুই, কেশিয়ার প্রান্ত, আর হচ্ছে
আর তোর হলো প্রান্ত, না না প্রান্ত, প্রান্ত হবে ওইটা।
দেখি বন্ধু।
না না প্রান্তর দায়িত্ব দেওয়া লাগবে, এটা আমার ভাই লাগে বালগামা প্রান্ত।
তুই আমাদের কাজ করে
এখন এগুলো কি হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা তুই বুঝবি না, এটা হলো মনে কর জাপানি পদ্ধতিতে।
এগুলো কি হচ্ছে?
গাইজ, আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখন শুরু হবে একটু পরে। আমাদের হ্যাঁ পজিশন অনুযায়ী আমাদের সব পজিশন শেষ, সবকিছু রান্না বান্না আর অনেক কষ্ট করলাম, ঠিক আছে, সবকিছু করলাম।
পজিশন অনুযায়ী
এখন জাস্ট খাওয়ার ওয়েটে আছি। এই রুটিগুলো আমাদের পোড়া হয়ে গেলে যারা এখনো সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন কেমন হচ্ছে। গাইজ, হৃদয় বর্তমান হচ্ছে নতুন ব্যবসা শুরু করছে, তো নতুন রেসিপি, মানে তেল দিয়া, সরষের তেল দিয়া একটা
ভালো লেগে গেছে।
রুটি বাজে বাজে কে তামান দে
গোটালটা রুটি বেজে, ঢাল ঢালটা দেন, ঢাল ঢাল তামাং দে। বুকা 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 বুকা।
তার ওরা লাগে দিন
গাইজ গাইজ, বর্তমানে আমাদের রুটি মুটি যা আছে সব গলে গেছে, এই সব এই হৃদয়ের জন্য। বুকা বুকা, এই মা,
কি মুই তো কত জানে এই কাম হইবে রে। ওটা ধরে পুঁতে পুঁতে
একেবারে সব বিফলে চলে গেল। হ্যাঁ, এটা কথা হলো তো, আমাদের রুটিগুলো সব পুড়ে ফেলে রুটি
রুটি যদি একটাও খাওয়া গেছে।
মা দেখ, ও মা,
এটা খাওয়া।
এই শালা হাসে কি রে রে, এটা কি করে, এটা কি করলো?
আরে মাদার করছে কি, এটা গন্ধ উড়ে গেছে।
ই মা, ওরে এটা কি রে?
ও
হেভি লাগবে তো এটা খাইতে।
মাদার চোদ, এ উল্টে উল্টে এ উল্টে
এলে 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 রুটি, এলে রুটি, এলে
এ তো
উল্টে
সি, এ তুই কাজ
এ উল্টাস না তো।
উল্টে না ঠান্ডা হইলে খাওয়া যাবে সুন্দর করে।
করছিস সেটা তুই এলে এলে কাজ করছিস এগুলা,
রুটিগুলা ঘুরি ঘুরি দেখ,
ও
মানে একটা কাজের লিমিট, সবগুলো রুটি একবার নষ্ট হয়ে গেছে।
এ দিছে, এটা পিয়াজ লাগা উঠছে
এটাই হেভি হয়েছে। ওই যে মাংসটা করে লাগছে যে জায়গা করে, ওই জায়গা করে পুড়ে গেছে।
সি দোস্ত, তুই একবার সব দিলে নষ্ট করি।
কত সি
খাইবি জানে রে ভাই।
এমন হাল্লা করে দিচ্ছে।
সি
দোষ খাবো কি দিকে তোরে খালি খাই খাবো না।
না, আর এগুলো খাওয়া যায়? এই এটা এটা কি এটা কথা রে, সব
এই কি হুয়া লাস্ট পর্যন্ত কিরকম কথা হলো এটা হৃদয় সব কিছু সি
ভাই রুটি একদম পুরা ঝাক্কাস।
সি কয়লা হয়ে গেছে তো সি
তোরে কারণে তো এই দশাটা হইলো। একটা কয়েল সবগুলো, মানে কত সুন্দর রুটিটা তুই একবার কি করলি?
উগি নিম্বাস ওটা
আগের সিনটা তো তাও নিতে পারলাম না,
এটা হৃদয় খাবে, এটা হৃদয়। হ্যাঁ
কি এর অবস্থা করছে রুটিগুলো দেখতো।
থাম থাম থাম
হ্যাঁ
রুটির গান্ডে মারি দিছে,
মানে পোড়া রুটি দেখবে পোড়ার মতো পড়ি ফেলাইছে একবারে।
ভাই,
মাছ
তুই কথা কইস না, তুই তুই এলে কাজ করছিস রিয়াদ কত,
মুখ থেকেই বসছে মাথা সুন্দর।
গান্ডে মারি দিছে রুটির দোষ।
খায়া দেখ একটু খালি, এটা
এই
তোকে আজ খিলাম তো
এই যে এইটা রুটি সবচেয়ে ভালো আছে।
খায়া দেখ।
থো তো থো,
শিকন টান খাবো দেখি দেখ
থো তো থো, মর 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 মর,
দাঁড়া দাঁড়া একটু নে ক্যাশ নিতে দেখ বন্ধুরা দেখ ক্যাশ নিতে
গরম রে গরম।
পোড়া পোড়া কেরাসিন কেরাসিন গন্ধ করতেছে।
সি
খাওয়া যাবে না, ওর সাথে মিশাল ইয়া করিও না।
দেখা যাচ্ছে
15 minutes later.
Guys বর্তমান হচ্ছে আমাদের খাওয়া দাওয়া রেডি। এই হচ্ছে আমাদের খাওয়া।
তন্দুর রুটি আনবার কইছিলাম, তোমার গাঁত লাগে নাই।
আমাদের যে পোড়া রুটি ছিল সেটা তো দেখলেন কি অবস্থা, জ্বলে টলে একাকার হয়ে গেছে।
ওটা আগে খেয়ে ফেলেছি।
তোকে যে কইলাম তন্দুর রুটি নিয়ে আয়, তুই দোস্ত তোর, তুই তো আসার সময় নিয়ে আসিস নাই।
তন্দুর রুটি তো তুই সব তো আসার সময় মানে যা করছে সব হৃদয়ের কারণে আমরা এত কষ্ট করছি, সব কিছু কিন্তু শেষ। এই জন্য জরিমানা তো করা লাগবে $100। আজকে চেকটা তাড়াতাড়ি সই কর, পজিশনে তোকে মারবো। তো এই হচ্ছে আমাদের বর্তমান খাওয়া দাওয়া।
বড় কিন্তু এই ময়লা আমার কিন্তু
এটা আমি নিলাম লেবু,
ঠান্ডা হয়ে গেছে রে।
তোদের জ্বালাচ্ছে না, খাওয়া দাওয়ার ভিডিও দেওয়া যাবে না।
এই খাওয়া দাওয়ার ভিডিও this না ভাই,
মনে একটা শেষ পর্যন্ত কি ছোটটা পেলাম।
খাও মামা, খা, সমস্যা নেই, প্যারা নেই। এখন টাইম বাজতেছে কটা, 1:13, ঠিক আছে।
আমরা আছি।
বেশি রাত, মানুষজন ঘুমাচ্ছে, এই জন্য বেশি কথা না বলি। এই যে ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আমি খাওয়া দাওয়া শুরু করেছি, তো দেখা হচ্ছে খাওয়া দাওয়া করে। হাড্ডি খাইতেছে, এ পাশে একজন খাওয়া শেষ, এই যে এ পাশে আরেকজন হাড্ডি খাইতেছে।
আমি ভর্তি হয়ে গেছি।
হ্যাঁ তো সেটা চিকেন ললিপপ বলে না
খাওয়া দাওয়া এক একটা চিটপাটাং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ অবশ্যই চিকেন ললিপপ তুমি খাও, সেই স্বাদ মানে সেই, তুমি খাবা, খাও, পুলিশ হবা পুলিশ।
তো শেষ আছে কিন্তু তুমি খাবা ফ্রিজ বাবা পুলিশ বাবা পজিশন
গাইজ দেখতে পাচ্ছেন কি অবস্থা এক একটা।
কাই হবে পুলিশ?
আমরা নতুন খাওয়াটা আমাদের পেট লোড, হাত পায়ে অবস্থা দেখতেছেন, পাও দিয়ে খাইছি মনে হচ্ছে এমন।
শিবন দেখো সে কেমন হবে।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোষ ততক্ষণ ভালো থাকবেন।
দেখতো আর যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা, কেমন এনজয় করলাম আজকে আমরা ভিডিওতে, ঠিক আছে?
এটা এটা
যে ভাবসাব নিচ্ছে সারা জীবন এলা খাইয়ে নেই।
হ্যাঁ ঠিক, দেখা হচ্ছে গাইস আবার নেক্সট ব্লগে।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, দেখা হচ্ছে। হ্যাঁ
আমি তো হলো কিছু কই নাই ভাই।
ক ক ক ক
কুছ তো বলো।
সব থেকে বেশি আমি মিস করলাম আমার বন্ধু লাবিবকে।
শাওনকে শাওনকে
আমার বন্ধু লাবিবকে আমি খুব মিস করলাম। বন্ধু তুই যে জায়গায় থাকিস না কেন, যদি দেখি থাকিস বন্ধু, তোকে আমি মিস করছি।
ঠিক আছে, পজিশনে সব হবে।
আর পজিশন তো দেখাই দিব বন্ধু, বুঝো নাই, পজিশন মারাও।
হ্যাঁ
হ্যাঁ,
পুলিশ আবার পুলিশ, হ্যাঁ
দোস্ত দোস্ত এদিকে দেখো।
মেডিকেল, হ্যাঁ
মেডিকেল,
यह है हमारा पोजीशन।
মার্কেট মারা মার্কেট, কাপড়ের দোকান।
ঠিক,
বন্ধু লাবিব, তোমাকে মিস করা হলো, তুমি আসো, তুমি আসো, সেরকম আয়োজন করা হবে, মাথা নষ্ট পজিশনে।
তোমাগুলো মিস করা হইলো। আস্তে আস্তে আস্তে, ওকে ওকে ওকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন।
দিব।